২০২৫ সালের নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী María Corina Machado. তবে এই পুরস্কার ঘোষণার পরই শুরু হয়েছে তীব্র বিতর্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিও ক্লিপে দেখা গেছে মাচাদো ইসরায়েলের কট্টর সমর্থক। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যখন বিশ্বজুড়ে নিন্দা চলছে, তখন এই নেত্রী প্রকাশ্যে দিয়েছেন ইসরায়েলের প্রতি তার পূর্ণ সমর্থন। ইসরায়েলের একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে মাচাদো বলেন, ভেনেজুয়েলা এবং ইসরায়েলের মধ্যে গভীর সম্পর্ক স্থাপন হবে, আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি। তিনি আরও ঘোষণা করেন, আমাদের সরকার ইসরায়েলে ভেনেজুয়েলার দূতাবাস জেরুজালেমে স্থানান্তর করবে। ইসরায়েল রাষ্ট্রের প্রতি আমাদের সমর্থনের অংশ হিসেবে এটা করা হবে। মাচাদোর দল ভেঙে ভেনেজুয়েলা ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দল লিকুদ পার্টির সঙ্গে একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে বলেও দাবি করেছে ভেনেজুয়েলান ভয়েস। ২০২৩ সালের ৭ই অক্টোবরের ঘটনার পর গাজায় ইসরায়েলি সামরিক অভিযানের প্রতি সংহতি জানিয়ে মাচাদো পুনরায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার ইচ্ছা প্রকাশ করেন। ২০০৮ সাল থেকে ২০০৯ সালে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ভেনেজুয়েলা ইসরায়েলের সঙ্গে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছিল। এমন এক সময় যখন ফিলিস্তিনে ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষ নিহত হয়েছে, তখন একজন কট্টর ইসরায়েলপন্থী নেত্রীকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া কি আসলেই শান্তির বার্তা বহন করে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সামাজিক মাধ্যমে এবং আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে। একজন নেত্রীর রাজনৈতিক অবস্থান কি তার শান্তি পুরস্কার পাওয়ার ক্ষেত্রে বিবেচনায় আসা উচিত? News desk, Dhaka Today.